নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, আজ থেকে 27 তারিখ থেকে ঝড় বৃষ্টি বাড়ছে দক্ষিণবঙ্গে। আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা যেমন রয়েছে, তেমনি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে 3টি জেলাতে ভারী বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে 2টি জেলাতে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। কোন কোন জায়গায় হবে, 60 থেকে কোথাও কোথাও ঝড়ের তীব্রতা 70 কিলোমিটার ঘন্টায় চলে যেতে পারে। সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেবো এই ভিডিও থেকে। এই মুহূর্তের যে আপডেট রয়েছে এবং কবে থেকে ঝড় বৃষ্টি কমতে পারে, ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি, সঙ্গে রয়েছে ত্রিপুরা, এছাড়া বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতির একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে এই বিশ্বাস, এই আশা আমরা রাখি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। প্রথমেই আপনাদের জানাবো, নতুন করে আবার কালবৈশাখীর পরিস্থিতি তৈরি হয়েছে এবং আজ থেকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি বাড়বে। তো যে সমস্ত জেলাগুলোতে ঝড় বৃষ্টি একটু বেশি সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলোর নাম রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পূর্ব বর্ধমান জেলার কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। ঝড়ের তীব্রতা থাকতে পারে 40 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায়। পূর্ব বর্ধমানে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে ঝড়ের এবং বজ্রপাতের সম্ভাবনার জন্য। বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি প্রচণ্ড হবে এমনটা পূর্ব বর্ধমানে আজকে কোনো আপডেট নেই। তাই সারা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যে আপডেট রয়েছে এই জেলাগুলোতে সম্ভাবনা বেশি। যে জেলাগুলোর নাম বললাম এই জেলাগুলো বাদে দক্ষিণবঙ্গে এখনও অনেক জেলা রয়েছে, সেখানে বলা হয়েছে হালকা দু এক পশলা হালকা মাঝারি ঝড় বৃষ্টিটা কিছু কিছু জায়গায় হবার সম্ভাবনা আজকে রয়েছে 27 তারিখ, এমনটাই প্রধানত আপডেট আমরা পাচ্ছি। রবিবারের দিকে তাই ঝড় বৃষ্টির সম্ভাবনা এরকমভাবে থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আরেকবার জানিয়ে দিই কোন কোন জেলাতে সম্ভাবনা বেশি। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, কিছুটা পূর্ব বর্ধমান, সঙ্গে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা। বাকি জেলাগুলো তো হবে না তা নয়, সেখানেও হবে, তীব্রতা একটু কম থাকতে পারে। আগামীকাল দক্ষিণবঙ্গে দুর্যোগের পূর্বাভাস রয়েছে, প্রচণ্ড দাপট থাকতে পারে কালবৈশাখীর ঝড়ের। কোনো কোনো জায়গায় 70 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ের দাপট থাকতে পারে। যে সমস্ত জেলাগুলোতে আগামীকাল 28 তারিখ প্রচণ্ড ঝড়ের তীব্রতা থাকতে পারে, ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, এটা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। সুতরাং দুটি জেলাতে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা সোমবার, যেটা আপনাদের গত কয়েকদিন ধরে জানাচ্ছিলাম, সোমবার ঝড় বৃষ্টির তীব্রতা বেশি থাকবে, তেমনটাই জানতে পারা যাচ্ছে। এবার জানিয়ে দিই সোমবার কোন কোন জেলাতে সব থেকে বেশি অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। যেমন রয়েছে হুগলি জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান জেলা। এই জেলাগুলোতে প্রচণ্ড ঝড় বৃষ্টির দুর্যোগ আসতে পারে। সঙ্গে বলা হয়েছে ভারী বৃষ্টি, একটু আগে বললাম পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর সংলগ্ন কোনো কোনো জেলাতেও হতে পারে। এই রয়েছে আগামীকালের আপডেট 28 তারিখের দিকে। 28 তারিখে যে সমস্ত জেলাগুলোতে আপনাদের নাম বললাম এই জেলাগুলো বাদে অন্যান্য জেলাতেও কিন্তু বেশ কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি চলবে। তবে যে জেলাগুলোর নাম বললাম সেই জেলাগুলোর অধিকাংশ জায়গায় ঝড় বৃষ্টি হবে। আরেকবার বলে দিই, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। এটা আগামীকাল সোমবারের আপডেট আপনাদের জানালাম। মঙ্গলবার কি হতে পারে? মঙ্গলবার, বুধবার 29 তারিখ এবং 30 তারিখ। মঙ্গলবারের যে আপডেট আমরা পাচ্ছি, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলো এবং মেদিনীপুর জেলার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে গড়পড়তাভাবে দমকা ঝড় বইতে পারে। অন্যান্য জেলাগুলো অর্থাৎ একটু ওপরের দিকে দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, বীরভূম রয়েছে, এই জেলাগুলোতে হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই এখনও পর্যন্ত যে তথ্য বা আপডেট আমরা পাচ্ছি, 28 তারিখ এবং 29 তারিখ ঝড় বৃষ্টির তীব্রতা বেশি থাকবে দক্ষিণবঙ্গে, সব থেকে বেশি থাকবে 28 তারিখে সোমবার আগামীকাল। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে। তিনটি জেলাতে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। সঙ্গে 40 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড়, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। অন্যান্য জেলাগুলোতেও অরেঞ্জ অ্যালার্ট রয়েছে আজকে, সেখানে বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঘন্টায় গড়ে বা গড়পড়তাভাবে দমকা ঝড়, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির তীব্রতা আজকে বেশি থাকার কথা রয়েছে, অধিকাংশ জায়গাতেই ঝড় বৃষ্টি হবে। রাতের দিকে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আগামীকালও ঝড় বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে রয়েছে। 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়, বজ্রপাতের সম্ভাবনা এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের খবর রয়েছে আগামীকাল 28 তারিখ সোমবার। সুতরাং আজকে এবং আগামীকাল দক্ষিণবঙ্গেও যেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, উত্তরবঙ্গেও বেশি। তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিটা আজকে হওয়ার কথা রয়েছে, দক্ষিণবঙ্গে আগামীকাল হওয়ার কথা রয়েছে। এক্ষেত্রে যেটা নতুন আপডেট পাওয়া যাচ্ছে, এই ঝড় বৃষ্টির জন্য উভয় বঙ্গেই, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে তাপমাত্রা 5 ডিগ্রি পর্যন্ত কমে যাবে। সুতরাং যে গরমটা ছিল সেই গরমের হাত থেকে সাধারণ মানুষ মুক্তি অবশ্যই পাবেন, কিন্তু চাষি বন্ধুদের জন্য একটু খারাপ খবর রয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গে আগামীকাল, উত্তরবঙ্গে আজকে, কারণ একটা ঝড় বৃষ্টির দুর্যোগের কথা বলা হয়েছে। এখনও পর্যন্ত যেটা আমরা জানতে পেরেছি, যেটা খবর রয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আগামীকাল থেকে ঝড় বৃষ্টি বাড়বে, তবে আজকে হালকা ধরনের বৃষ্টি এবং দমকা ঝড়ের সম্ভাবনা অবশ্যই রয়েছে। আগামীকাল, আগামী পরশু এবং পরবর্তী দিনেও ঝাড়খণ্ডে হালকা মাঝারি বৃষ্টি, 40 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে। তাপপ্রবাহ কমে যাচ্ছে, সেখানে আবহাওয়ার ক্ষেত্রে আবার তাপমাত্রা ডাউন হতে পারে, এমনটা খবর রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, বিশেষ করে ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজ থেকে ঝড় বৃষ্টি বাড়বে। আজকে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হলো, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, এটা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর তাঁদের ওয়েবসাইটে। সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা, দমকা ঝড় দিতে পারে।
28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ ত্রিপুরা জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা ভালো রকমই রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা ঝড় এবং বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও সেরকম পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। সঙ্গে আসাম, মেঘালয় আজকে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। আগামীকাল থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা কমবে কিছুটা, তবে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে কি আপডেট রয়েছে? সারা ভারতবর্ষের ক্ষেত্রে পূর্ব উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, সঙ্গে রয়েছে ছত্তিশগড়, বিদর্ভ, এছাড়া উড়িষ্যা, এই সমস্ত জায়গাতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে আজকে এবং আগামীকাল ঝড় বৃষ্টির জন্য, গরমের জন্য কিন্তু নয়। সঙ্গে পূর্ব ভারতের ক্ষেত্রে রয়েছে আসাম, উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ আজকে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। সুতরাং বুঝতে পারছেন আবহাওয়াতে একটা পরিবর্তন শুরু হয়ে যাচ্ছে, তাপমাত্রা কমবে, ঝড় বৃষ্টির তীব্রতা বাড়বে। এটা 30 তারিখ পর্যন্ত চলবে। মে মাসের 1 তারিখ থেকে আবার ঝড় বৃষ্টির তীব্রতা কমতে পারে। সঙ্গে কেরল এবং মাহির দিকে ভারী বৃষ্টি দু এক জায়গা হতে পারে, এটা বলা হয়েছে। তবে পশ্চিম রাজস্থানে যে গরম পরিস্থিতি চলছিল সেটা কিন্তু বেশ কিছুটা কমলেও কিন্তু একেবারে কমছে না এখনও পর্যন্ত, এই আপডেট বা তথ্য আমরা পাচ্ছি। এবার জানাবো আপনাদের যে বাংলাদেশের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। বাংলাদেশে তাপপ্রবাহ চলেছিল গতকাল, এমনটা সম্ভাবনা দেখতে পাওয়া গিয়েছিল। আজকে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমবে। ইতিমধ্যে যে আপডেট পাচ্ছি আমরা তাতে দেশ জুড়ে বেশ কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে, এমনটা জানিয়ে দিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম প্রত্যেকটা বিভাগের দিকেই কিন্তু ঝড় বৃষ্টির খবর রয়েছে। বেশ কিছু কিছু জায়গায় আজকে ঝড় বৃষ্টি চলতে পারে। আগামীকাল, আগামী পরশু ঝড় বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে বেশ কিছু কিছু জায়গায়, এবং আগামীকালে যা সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতে ঝড় বৃষ্টি হবে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে স্যাটেলাইট চিত্র থেকে। বিশেষ করে রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, ঢাকা, এছাড়া মৌলভীবাজার, সঙ্গে রয়েছে বগুড়া, পাবনা, মেহেরপুর, এই সমস্ত জায়গা, কুমিল্লা, সিলেট, এই সমস্ত জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনাটা বেশি করে লক্ষ্য করতে পারা যাচ্ছে। তবে যেটা দেখা যাচ্ছে মূলত আজকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও বেশি থাকছে। এই ঝড় বৃষ্টির সম্ভাবনা কমবে 30 এপ্রিল তারিখ থেকে। Thank you friends, thank you for watching.